এগুলো তো সবই ময়লা ভিতরে, এগুলো ময়লা, এগুলো ফালাই দেন না কেন? জুতা লাগবে এক জোড়া? হ্যাঁ, ফালাই দেন, এটা ফালাই দেন, আর লাগবে না, এগুলো ফালান।
আর ভাই একটু কাইটা কাইটা ফেলান, কষ্ট দিয়েন না।
হ্যাঁ,
এটা অনেক অনেক কাজ, কাইটা হেলে সবার কবে দিয়ে পড়ছেন নিজেও কইতারেন না।
আচ্ছা,
কবে পড়ছিলেন? কালকে ছিল না? আজকে। হ্যাঁ আজকে, আজকে। হ্যাঁ তোকে আজকে।
ভালো আছেন? খাইবেন আরো? আরো খাইবেন? টাকা লাগবে না, রেখে দেন। অন্য কিছু খান, রুটি খান, রুটি খাবেন? হ্যাঁ, একটা দিলেই হবে। আরে হানি কম বোধ।
প্যাকেট না, প্যাকেট না, লু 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 লু।
হ্যাঁ হ্যাঁ, কেক দে। সে কি কাপড়? এগুলো তো ময়লা, এগুলো তো সবই ময়লা ভিতরে, এগুলো ময়লা, এগুলো ফালাই দেন না কেন? খাওয়া হয়েছে? আর একটু পানি খাবেন? হ্যাঁ, এইটাই না, এইটাই। আস্তে আস্তে খান, আস্তে আস্তে খান। সকালে কিছু খান নাই? খাইছেন? আপনার কাপড় চোপড়গুলো আমরা পরিষ্কার করে দিব, পাল্টাই দিই।
না
এটা সব ময়লা হয়ে গেছে, দেখছেন? হ্যাঁ, এই যে প্যান্ট ছিঁড়ে গেছে, আমরা পাল্টাই দিয়ে দেই।
না,
এই যে ছিঁড়া, সেলাই করবেন?
এটা সেলাই করে
নতুন আছে দিয়ে দিই, পরে এটা সেলাই করে নিয়েন। হ্যাঁ, নতুন দিয়ে যায়, পরে সেলাই করে নিয়েন। হ্যাঁ,
একটু ফ্রেশ ফ্রেশ।
খেয়াল রাখেন, আপনি এদিকে থাকেন তো, খাবার টাবার তো দেনই, হ্যাঁ দিয়ে ইনশাল্লাহ। এ হে, জুতা লাগবে এক জোড়া? হ্যাঁ, ফালাই দেন, এটা ফালাই দেন, আর লাগবে না, এগুলো ফালান।
নতুন নতুন নতুন।
হ্যাঁ, নতুন, আরো নতুন যদি।
এখানে বসি। হ্যাঁ, এই যে উপরে এখানে বসেন, এখানে বসেন। হ্যাঁ, এই তো ঠিক আছে, বসেন বসেন, পরিষ্কার করুন। বসেন বসেন। হ্যাঁ, এই তো ঠিক আছে। আপনার গ্রামের বাড়ি কোথায় বাবা? গ্রামের বাড়ি কোথায় আপনার? হ্যাঁ, ঢাকা।
ঢাকা।
আপনার আব্বার নাম কি? আব্বার নাম? আপনার নাম কি? হ্যাঁ হ্যাঁ, আপনার নাম কি? আপনার নাম কি নাম?
One is one.
হ্যাঁ, আপনার নাম কি?
গাড়ি হালাই দিবেন ভাই?
চুল কেটে দে, চুল। এ ময়লা না, আমরা মনে করছিলাম হয়তো এটা মাথার জট, সব মাটি দেখছেন, কিন্তু জট না, মাটি।
পোলা ভিউ কামানটা বড় বিষয় না, বড় বিষয় হলো কি মানবতা করতে। আজকাল তো ভিউ করা যায় মনে করে ল্যাংটো হয়ে আসলো, মানবতা থাকতে হইব না কি?
যে যেভাবে ভাই বুঝতে পারে,
না আমার কথাটা কি লজিক আছে?
যে যেভাবে বুঝতে পারে, ব্যাপারটা সেটা।
লুঙ্গি উঠে পাত দিলেই ভিউয়ার হয়ে যাবে, কি বলবি পাত করে পাতের তলায় পরেই ভিউয়ার।
তাইলে
এটা চললে মানবতা থাকতে।
ভাই কন্টেন্টের কি অভাব না টপিকের অভাব?
তাইলে
তাইলে এক একজনের পিছনে আমাদের 2000-2500 টাকা খরচ হয়। আরে 10টা রেস্টুরেন্টে রিভিউ করলেও তো এখান থেকে ভিউ পাওয়া যায় নাকি? এগুলো আমরা বুঝি না, এগুলো সবই বুঝি, যে যেভাবে যা বুঝতে পারে আর কি।
আবার দুই আমি একটা কাটিং দিয়ে ভাই।
একটু মাথাটা উঁচা করেন, হ্যাঁ সব কিছুতে মাটি, কত মাটি, অনেক বড় বড় বাইরে রাখো লাগবো।
Study.
এই দোস্তাজি নখ আছে বড় বড়,
Study.
দেখছেন কত বড় বড় নখ। আপনি কাঁপতেছেন কেন এত? ক্ষুধা লাগছে নাকি? হ্যাঁ, ক্ষুধা লাগছে? ভাত খাবেন?
সম্ভবত ভাত খাই না মনে হয় অনেক।
নখের নিচে এদের বেশিরভাগই মাংস বলে, এই জন্য বড় কাটা দেন। এই যে দেখেন, দেখছেন মাংস বলছে আবার। এটা তো কমই, অনেকের অনেকখানি পর্যন্ত বের।
আপনি যতটুকু চারি বেচতি না অতটুকু ইয়া থাকে।
আমি কাটি বুঝতে
সমস্যা নেই।
ও এর ভিতরে জ্ঞান আছে। হ্যাঁ হ্যাঁ, হিউজ পরিমাণ ভালো জ্ঞান আছে। আয় কানুন, তোমার বাইরে মেরে লইতাছে।
এই বাবা, এই
এই এই,
অনেক শুধু
আরে মারছস কে?
আর পারবো আমি। আর গাইড
আপনার নাম কি?
1A
এই
হ্যাঁ,
আলিফ
এই এই টাইমটা দিবি তেল লই
আলিফ। আচ্ছা
ওয়ানের যথেষ্ট, ওয়ানের
পড়ালেখা করছেন?
আলিফ ওনারই যথেষ্ট।
ওনারই দোষ।
না না, বললাম আলিফ স্যার ওনারই যথেষ্ট, এই কাজ অত লাগে না স্যার। আপনাকে বলিনি স্যার,
আচ্ছা, সমস্যা নেই।
এই কাজটা আলিফ ওনারই যথেষ্ট। আমি তো বলিনি আলিফ স্যারকে, তো বলিনি যে আমি নিজেই করতে পারবো, ওই কথা বলছি। মানে আরো তো ডিউটি আছে, ডিউটি আছে, আরো তো কাজ আছে, কাজ আছে না। নারাজ তো হওয়া যাবে না, নারাজ হয়।
হ্যাঁ ভাই, আরে না, আর ওরা যে টিকটক করে বুঝাই, ওরা হাত উঠে হেলায়। খিদা লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ। না বাপি স্যার কি আলিফ জি
খিদা লাগছে? খিদা লাগছে?
গোসলটা করে হোটেলে নিয়ে যায়, ভাত খাই মনে হয়।
গোসলটা করাইলে
জি স্যার, খেয়ে দিয়ে আসছি, আমি খেয়ে দিয়ে আসছি,
খোলেন, এটা খোলেন, সমস্যা নাই, খোলেন খোলেন।
ও উড়াইতেছে,
ছবি তুলে যাচ্ছে, আমগো
এখন খেয়ে দিয়ে
তুই উঠবি তাহলে খাড়া করা, তাহলে খাড়া করে দেন, আর খাড়া করে
হ্যাঁ, আমরা একটু সহযোগিতা, জনসেবা করলে তো সবাই মিলেই করতে হইব, সবাই
খেয়ে দিয়ে
ভাই, এটা প্রত্যেকের দায়িত্ব, এটা প্রত্যেকেরই দায়িত্ব, এটা আমার একার কাজ না, এটা সবারই কাজ, সবারই করতে হবে মিলেমিশে।
মিলেই তো জনসেবা করতে হইব নাকি? হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকেরই দায়িত্ব। হ্যাঁ হ্যাঁ,
এটা কি ছিঁড়া লাইবেন? কেচি দেয়া?
দেখি কি বলে।
হ্যাঁ, কেচি দিয়ে কেটে নেই, সব পড়বো।
ওই টাকা পড়লো, এই টাকা পড়লো আপনার।
না, ডাইরেক্ট খুলে দিই।
দাঁড়ান দাঁড়ান, এইটা কি? আপনি তো সিগারেট খান না? খান
সিগারেট না, ওইটা হলো এই কাজের জন্য,
না? খোসা, খোসা, ও কাজের জিনিস, ওরে না হইলে চলবে।
অনেক সময় কাজে আসে ওটা।
হ্যাঁ, ও কাজে আসে না,
কাজে কাজে তো আসছে।
ওই সমস্যা নাই, ময়লা তো।
আজকে সব কাজের জিনিস হালাই দিব। আর কি আছে?
পুরো না
সব বাই করেন, সব বাই করেন।
এই তো টাকা ছিঁড়া টাকা দিছে কেটা আপনাদের?
হ্যাঁ, এই তো মানি ব্যাগ বাই করছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সব বাই করেন। হ্যাঁ ভাই বেদার, এটা ভাই বেদার, ভাই বেদার।
আছে কিছু
হ্যাঁ হ্যাঁ,
আছে কিছু, এটাও রাখেন।
হ্যাঁ, ওইটা অবশ্যই,
এটা হালাই দেন,
ওষুধ,
এটা অবশ্যই।
হালাই দেন, হালাই।
এটা ওষুধ,
আরে এডি লাগে না, আবার নতুন করে দিব। হ্যাঁ,
ওষুধ না? আচ্ছা ঠিক আছে, এটা এখানে রাখেন, সমস্যা নেই। হ্যাঁ রাখেন।
ওই যে ছবিটি রেখে দিছে মোল্লা,
এনে রাখেন, এনে রাখেন। এই এইগুলো কাজের জিনিস, এইটা কাজের জিনিস, সেগুলো তো লাগে না। এটা জ্বলে নাই, কিচ্ছু নাই, এটাও কিছু নাই। আছে আগুন তো জ্বলে না।
সবই ভালো আছে।
হ্যাঁ ভালো আছে না, এইটা ভালো আছে, এইটা দিয়ে কাজ করা যাবে।
এটাও ভালো, এটাও ভালো,
এটা তো ছিঁড়ে গেছে, এটাও ছিঁড়া।
এটাও ভালো, এটাও ভালো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা এগুলো রাখি তাহলে।
এটাও ভালো, এটা চলবে।
হ্যাঁ হ্যাঁ তো ঠিক আছে, এটা রাখলাম। হ্যাঁ ঠিক আছে,
এটাও ভালো, এটাও ভালো, এটাও ভালো, এটা ভালো। তুই বলতে পারবি? মিলে শিখবো, যেটা সেটাই বলতে পারবো।
শিক্ষিত ফ্যামিলির লোক।
হ্যাঁ হ্যাঁ, এটাও ভালো, এটাও ভালো।
রে
এই
স্টিল হয়ে রয়েছে পুরা।
আর ভাই একটু কাইটা ফেলান, কষ্ট দিয়েন না।
হ্যাঁ
এটা অনেক অনেক কাজ তাহলে সবার
আচ্ছা,
কবে দিয়ে পড়ছেন নিজেও কইতারেন না। কবে পড়ছিলেন?
আজকাল না, আজকে
কালকে ছিল? হ্যাঁ আজকে, হ্যাঁ তো আজকে।
এইটাও খুলেন।
ইয়া গোসল করাই
খুব দামি দামি কালার।
হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্ট দামি।
ভাই। এখন ব্যান্ডেরটা দিব, এখন ব্যান্ডেরটা দিব, আর ইয়া আরঙেরটা দিব, আরঙেরটা দিব। আরঙেরটা চিনছেন না?
জি জি, পড়ে আছে, পড়ে আছে।
হ্যাঁ, পড়ে আছে।
একটু ঠিক করেন প্যান্টটা, একটু ঠিক করেন। হ্যাঁ ঠিক আছে, এবার এবার বসেন, এবার বসেন।
সব ঠিক হবে ইনশাল্লাহ, সব ঠিক হবে।
হ্যাঁ ঠিক আছে। দেখছেন কি হয়েছে গরমের কারণে কি অবস্থা হয়েছে?
বোতল তলাটা দেখেন,
একটু হাতে দিন। হ্যাঁ ভেঙে যায়, ভেঙে যায়, ভেঙে যায়,
এটা তো ভালোই না।
আমরা শরীর লাললে না।
ঘামে চুলকাতে চুলকাতে ভেঙে যায়,
বোতল ভেঙে যায়।
ভেঙে যায়।
সামনে একটা পুকুর আছে, ওই পুকুরে না না এরা পানি সব আনবে। ওই যে বোতল,
আর কামাই করুক।
হ্যাঁ পাইপ দিন, পাইপ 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 পাইপ
চুলকায়, চুলকায়, চুলকায় না? একবার মাথার উপরে দেন।
মাথার উপরে দেন, তারপরে
হ্যাঁ জাযাকাল্লাহ ভাই, ধন্যবাদ।
আরো কিছু আছে, আরো কিছু আছে।
আরো কিছু আছে?
শাকিল
একটু দাঁড়ান তো দেখি আরো কিছু আছে নাকি।
এই যে, এই যে, এই যে, ওগুলো দিয়ে বাড়তি হয়, বাড়তি, ওগুলো দিয়ে বাড়তি হয়ে যায়।
ও এগুলো বাড়তি হবে।
ওদিকটা নেই।
আচ্ছা, এই
গিফট, গিফট,
ভাই করেন, পকেটে কি আছে?
তো অনেক দরকারি জিনিস,
ওগুলো দিয়ে গিফট হয়ে যায়।
এগুলো গিফট না? আচ্ছা এই যে এইটা গিফট, এইগুলো আরো বড় গিফট। হ্যাঁ
শোল্ডার শোল্ডার দেন, শোল্ডার দেন।
আরো আছে গিফট,
পানি লাগলে আবার কি হ্যাঁ সমস্যা হইব নি? হ্যাঁ ডলেন, একটু একটু করে ডলেন। পানি দিয়ে এটা দিয়ে ডললে আগে, তারপর মাথায় পানি হবে।
দে দে,
আরো বেশি করে দেন, আরো দেন।
একটু মাথাটা উঁচা করা যায়? হ্যাঁ ঠিক আছে, চোখ বন্ধ রাখেন। হ্যাঁ আমি দেখতেছি,
চোখ বন্ধ, হাত নামান আপনি, চোখেও ডলা দিয়ে দিব।
একটু উঁচা করেন।
আরো দেন ভাই, আরো দেন। নাইম তুমি নাও, বাইরে কষ্ট দিতেছ।
না থাক।
কত সুন্দর মানুষ। দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে। আপনাকে এই প্যান্ট কে দিয়েছিল? প্যান্ট
ফয়সাল ভাই,
ফয়সাল ভাই।
এটা অন্য
আপনার নাম কি?
আলি
আলিফ। আচ্ছা ঠিক আছে, শিওর হইলাম। আপনার বাবার নাম?
আপনি?
আমার? হ্যাঁ ঠিক আছে, আমি আপনার ছেলের মতো, আপনার বাবা ডাকতেই পারেন, কিন্তু আপনার আসল বাবার নাম কি? হ্যাঁ, আপনার ছেলে মেয়ে আছে?
জি,
আপনার ছেলে মেয়ের নাম কি?
এই যে আপাতত আপাতত আমরা, আমি একা আপাতত।
হ্যাঁ, আপাতত আমরাই। আপনি একাই আপাতত? ও,
জি, এ এ এ
গ্রামের বাড়ি কোন জেলা?
হ্যাঁ,
কোন জেলা?
ঢাকা এলাকা,
ঢাকায়। উপজেলা বা থানা কোনটা বলতে পারেন?
কেরানি কেরানি।
keraniganj.
ঢাকার ছেলে, ঢাকার ছেলে। ওয়াশ করে দিব। এখন থেকে পরিষ্কার থাকার চেষ্টা করবেন, হ্যাঁ ঠিক আছে? দাঁড়ান দাঁড়ান, আপনি দাঁড়ান। বাসায় যান না কেন?
জি আসলাম,
বাসায় যান না কেন?
গেট বন্ধ ছিল গেট।
হ্যাঁ, বাসার গেট বন্ধ ছিল?
জিম ভাই, জিম।
হুম,
ওনার নাম বুঝতে পারেন না, নামটা বুঝতে পারেন তো
আচ্ছা, হুম, তো আপনার নাম?
না? অ্যাকচুয়ালি আমাদের সবার সাথে দেখা করলে না, সবার সাথে দেখা করলে কিন্তু বোঝা যায়, সবার সাথে দেখা করলে বোঝা যায় কি এই ওষুধ লাগে, এই ওষুধ লাগে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই জিনিসটা বুঝতে হয়, বুঝি, অত বড় পর্যায়ে লাগে ওনার কাছে গেলেই কিন্তু।
শিক্ষিত অনেক।
শিক্ষিত, কথাবার্তা শোনা
লেখাপড়া করেছেন কত দূর? হ্যাঁ, লেখাপড়া কত দূর করেছেন? আগে কিসে জব করতেন?
জি, ছোট আলিফ, ছোট আলিফ।
হ্যাঁ, জব করতেন কিসে? হ্যাঁ, কিসে জব করতেন?
জি, হ্যাঁ, বর্তমান তো বসে আছিলাম, এক জায়গায় বসেছিলাম।
ও আচ্ছা, ছোট আলিফ। আচ্ছা, এটা ময়লা দরকার নেই, ঠিক আছে।
না, ওটা আরো ভালো ওয়াশ, হেভি দাম।
কিছু খাওয়া দাওয়া করবেন?
না স্যার, আমি খাইলাম, কেবল কেবল খাইলাম, কেবল খাওয়া দাওয়া করলাম, চা
কিছু খাবেন? চা দেখলাম তো, চা খাইছেন, কেক খেয়েছেন, কিছু খাবার খান, ভারী খাবার, ভাত খান।
ভাত না, ওটা দামি, খুব দামি।
আচ্ছা, দামি হইলে এটা আপনার তো দিতে হবে না, ঠিক না?
না জি, না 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 না,
খান, চলেন। হ্যাঁ, এই যে আপনার টাকাগুলো দিয়ে খাবেন, সমস্যা নেই।
জি স্যার, ওই দিয়ে গেছিলেন আলিফ স্যার।
হ্যাঁ চলেন। আলিফ স্যার দিয়ে গেছে,
আলিফ স্যার, ওর নাম আলিফ।
স্যারও আলিফ। দিকে দেখি উল্টা হাঁটেন কেন? হ্যাঁ,
আপনি যা সব কিছু খাওয়া দাওয়া করলেন।
আচ্ছা, আপনি যেটা দিব সেটাই খাবেন।
জি আলিফ।
আচ্ছা ঠিক আছে, চলেন। ছোট আলু, মুরগি খাবেন তাহলে?
না না না, ওই যদি ফেলা ওই জন্য।
হ্যাঁ ভাই, আপনি দেন তো ভালো একটা দেখে মাছ দেন, কাটা কম যেটা ওই মাছটা দেন। জান ইনশাল্লাহ। এই তো ঠিক আছে।
আমি এক জোড়া জুতো নিয়ে আসবো,
পায়ের মাপটা দেখে দেও।
পায়ের মাপ আমার চেয়ে একটু বড় হবে হালকা।
হাফিজ ভাইটা লাগেনি দেখ তো, হাফিজ ভাইটা আমার লাগেনি দেখ।
না না, দরকার নেই।
হাফিজ ভাইটা কিনে দিবি?
এটা গতকাল কিনছে। হ্যাঁ,
সবজি দিব একটু ভাই, কি সবজি দিয়েন তো, সবজি দাও। শুরু করেন।
আপনি না, আমি দেখি।
এই হাত দিয়ে খায়, এই হাত দিয়ে খেতে হয়, এই হাত দিয়ে, হ্যাঁ নেন, হ্যাঁ তো ঠিক আছে, নেন, এটা নেন, ঠিক আছে, পরে নিচ্ছি। আসসালামু আলাইকুম। এনার নাম হলো আলিফ, আর এনার বাসা হলো কেরানীগঞ্জ। আমরা যতটুকু জানতে পেরেছি বাসা কেরানীগঞ্জ, আর এনার নাম হলো আলিফ। তো ইনি এখানে দীর্ঘদিন যাবতই আছে, আমরা আশেপাশ থেকে তথ্য যতটুকু সংগ্রহ করতে পেরেছি অনেকদিন যাবতই এই এরিয়ার ভিতরে আছে। তো কথা হলো, যদি কারো সন্তান হারিয়ে যায় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করব। আর যদি তা নাও হয় অবশ্যই খান খান, আর খাবেন না, মাংসটা খান, মাংসটা খান। আমরা প্রত্যেকেই প্রত্যেকের জিম্মাদার, আর প্রত্যেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একে অপরের কাছে জিজ্ঞাসিত করবে, ঠিক আছে ইনশাল্লাহ। তো আমাদের ইমানি দায়িত্ব, মুসলমান হলে ইমানি দায়িত্ব, আর যদি মুসলমান নাও হন এটা আমাদের মানবিক দায়িত্ব যে প্রত্যেকেই প্রত্যেকের সহযোগিতা করা। যদি সে শারীরিক দিক থেকে অক্ষম হয় তাকে সাহায্য করা, সে যদি মানসিকভাবে অসুস্থ হয় তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা, এগুলো আমাদের প্রত্যেকেরই মানবিক দায়িত্ব। আমরা সীমিত সময়ের জন্য এটা করছি বিভিন্ন জায়গায়, বা একজনকে যদি আমরা বারবার সম্মুখে পাচ্ছি, তো বারবারই তাকে সেবা দেওয়ার চেষ্টা করতেছি। তো আমরা চেষ্টা করছি তাদের জন্য একটা নির্দিষ্ট স্থান তৈরি করার জন্য। হয়তো নির্দিষ্ট স্থান হয়ে গেলে এর পরিমাণটা কিছুটা কমানো সম্ভব, কিন্তু যদি সারা বাংলাদেশে আর প্রত্যেক জেলা থেকে আমরা সবাই উদ্যোগ নিতে পারি, তো আমার মনে হয় bangladesh শতভাগ যে রাস্তার ভিতরে যেসব মানসিক ভাবে অসুস্থ লোকজন থাকে এদেরকে শতভাগ রাস্তা মুক্ত করা সম্ভব। তো আমরা প্রত্যেকেই নিজ থেকে যতদূর সম্ভব আমরা চেষ্টা করি তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য। তো আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে অন্য কোনো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আলিফ চাচাকে নিয়ে। আল্লাহ হাফিজ।